ডিএমকে সাংসদ কানিমোঝির নেতৃত্বে রাশিয়ায় পৌঁছল ভারতীয় প্রতিনিধি দল। সর্বদলীয় প্রতিনিধি দল মস্কোর ডোমোদেদোভো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলে তাদের স্বাগত জানান রাশিয়ায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত বিনয় কুমার। স্পেন সহ 5টি দেশে যাবেন তারা। পেহেলগাঁও কাণ্ডে পাকিস্তানের জঙ্গি যোগ বিশ্বের কাছে তুলে ধরতে বিভিন্ন দেশে প্রতিনিধি দল পাঠিয়েছে ভারত। বিভিন্ন দেশে প্রতিনিধি দল পাঠিয়েছে ভারত এবং রাশিয়ায় পৌঁছলো ভারতীয় প্রতিনিধি দল। ডিএমকে সাংসদ কানিমোঝির নেতৃত্বে রাশিয়ায় পৌঁছলো সেই প্রতিনিধি দল এবং সেখানে তাদের স্বাগত জানান রাশিয়ার যিনি সদস্য রয়েছেন তিনি তাদের স্বাগত জানান। রাশিয়ার রাষ্ট্রদূত বিনয় কুমার, ভারতীয় রাষ্ট্রদূত বিনয় কুমার তিনি তাদের স্বাগত জানান এবং স্পেন সহ 5টি দেশে যাবেন এই প্রতিনিধি দল।